হ্যালো ফ্রেন্ড, দেখো আরেকবার চলে এসেছি আর এন কিচেনে। তো তোমরা সবাই আশা করছি ভালো আছো, আমরা খুব ভালো আছি। আজকে একটা টেস্টি টেস্টি রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। কি বলতো, পনির পোস্ত। তো দেখো, তার জন্য পনিরগুলো আমি আজকে লম্বা লম্বা করে কেটেছি আর কড়ার মধ্যে সামান্য হলুদ আর নুন মিশিয়ে ভাজতে দিয়েছি। তো দেখো আমি পনিরগুলোকে আস্তে আস্তে ভেজে নিচ্ছি, একটা একটা করে সাবধানে ভাজতে হবে। এই পনিরটা আমার ঘরে তৈরি করা পনির, ওই জন্য অতটা মানে সুন্দর দেখতে নয়, কিন্তু সুন্দর খেতে হয়েছিল।
মেট্রোরও তো কাপড়
তো চলো, এই দেখো হয়ে গেল আমার সব পনিরগুলো ভাজা।
মেট্রোই কী করে আসবে?
আমি পনিরগুলোকে সব উঠিয়ে নিচ্ছি একটা একটা করে।
এটা আমার মা এখন বেশি যাওয়া আসা করে, ধার হতাম মনে হয়।
দেখো কি সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে এগুলোই খেয়ে নিই।
দিয়ে দিচ্ছি কিন্তু গোটা গোটা মশলা, জিরে,
এইবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ফোড়ন। তার জন্য দিলাম গোটা গরম মশলা আর খানিকটা জিরে, ছিল এলাচ, লবঙ্গ, তেজপাতা আর গোটা জিরে দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো একটু কুচিয়ে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামের গন্ধটা সুন্দর লাগে। তো দেখো একটু ক্যাপসিকাম দিয়ে দিলাম। এইবার আমি একটু হালকা করে দিয়ে দিচ্ছি আদা, সামান্য পরিমাণে একটু দিয়ে দেবো আদা।
আদা, লবণ, এটা ওটা ওইটুকুনি লাগে না।
আর দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ। দিয়ে আবার এটাকে নাড়তে থাকবো অল্প একটু নরম করার জন্য ওয়েট করব। তো এইবার আমি এখানে পেস্ট করে রেখেছি টমেটো, পোস্ত, কাজু একসাথে।
হয়ে গেল লঙ্কা।
তো এইবার দিয়ে দেবো ওটাকে। আর ওর মধ্যে দিয়ে দিলাম সামান্য খানিকটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি স্বাদের ব্যালেন্সের জন্য, যেহেতু পনির। তো এবার আমি কাজু, কিশমিশ আর পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে, খানিকটা ফোটাবো। দেখো খানিকটা ফুটে উঠলে এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। যতটা ঝোলের প্রয়োজন তোমরা ততটা দেবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ গরম মশলার গুঁড়ো। এখানে আমি করেছিলাম নিজে হাতে তৈরি করে আমার গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিলাম পনিরগুলো।
যাও নিয়ে আসো,
এবার খানিকটা ফুটে গেলে আমি ওপর থেকে দরাজ হাতে খানিকটা বাটার ছড়িয়ে একটু নামিয়ে নেব।
কিছু নেই,
ব্যাস রেডি আমার পনির পোস্ত, ঝটকাট ঝটপট রেডি হয়ে গেল। দেখো দেখতে কত সুন্দর লাগছে, খেতে আরও সুন্দর হয়েছিল।
কমানো থাকলে তো কিছু
রেডি হয়ে গেল আমার পনির পোস্ত। তোমরা এইভাবে একবার টেস্ট করো বাড়িতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার পাশে থেকো। টাটা। দেখো, বাই।